আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আজকে আপনাদের জন্য কি নিয়ে হাজির হলাম। আজকে একবারে নতুন মডেলের একটি থ্রি এক্সেস মোবাইল গিম্বেল নিয়ে হাজির হলাম। তো যারা এই গিম্বেলটা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর এছাড়াও যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো শুরুতে আমি বলে দিচ্ছি, যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন, প্রোডাক্ট কনফার্ম করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ দিতে হবে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ, মার্কেটের ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনি দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন, CAMERA GALLERY. দোকানের নাম CAMERA GALLERY আর দোকানের নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। তো এটার নাম হচ্ছে AOCHUAN, ব্র্যান্ডের নাম হচ্ছে AOCHUAN, আর এটার মডেল হচ্ছে স্মার্ট এক্স ই। এটা কিন্তু সম্পূর্ণ থ্রি এক্সেস একটা স্মার্ট মোবাইল গিম্বেল। আর এইটাতে কি কি ফিচার আছে, আমি আসলে যদিও এই গিম্বেলগুলো একদম ইনটেক থাকে, আসলে খুলে দেখানোর বা এইভাবে খুলে দেখানোর কোনো অপশন নাই, তারপরে আজকে আপনাদেরকে এই চমৎকার প্রোডাক্টটা আপনাদের নিয়ে সামনে নিয়ে হাজির হলাম, আমাদের নতুন স্টকের প্রোডাক্ট। আমরা এটাকে একটা আনবক্সিং করে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটি একটা আনবক্সিং করছি। এই যে বলে দিলাম, এটার নাম হচ্ছে AOCHUAN। এই হচ্ছে বক্স কন্টেন্ট। এই বক্স কন্টেন্ট আপনি কি কি পাবেন, একটা ক্যাটালগ পেয়ে যাবেন। এই হচ্ছে চমৎকার একটা মিনি ট্রাইপড, যেটাতে আপনার গিম্বেলটা এক জায়গায় রেখে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। যেগুলোতে এগুলোতে অটো আপনার ট্র্যাকিং অপশন আছে, ফেস ট্র্যাকিং আছে। তো সেই ক্ষেত্রে আপনার এই ট্রাইপডটা অনেক কাজ করে। তারপরে আপনার হাতে ব্যবহার করার জন্য একটু বড় করার জন্য কিন্তু এই স্ট্যান্ডটা অনেক কাজে দেয়। তো এই হচ্ছে এই চমৎকার গিম্বেলটি। আর এই গিম্বেলটার ব্যাপারে আমি স্পেশালভাবে বলবো যে বর্তমানে বাজারে আট থেকে দশ বারো হাজার টাকার ভিতরে যে গিম্বেল আছে, শুধু বলার কথা বলা না, অ্যাকচুয়ালি এই গিম্বেলটার এই বাজেটের ভিতরে একবার সবচেয়ে বেস্ট একটা গিম্বেল। যত ব্র্যান্ডেরই আপনি বলেন, আমি বলবো এই গিম্বেলের চেয়ে স্পেশাল কোনো গিম্বেল বাজারে আপনি নাই। আচ্ছা, কেন স্পেশাল বললাম, এটা তো আমি বললাম এটা থ্রি এক্সেস একটা গিম্বেল। আর এটা কিন্তু আপনার এই যে মোবাইল মাউন্ট, আপনার সব মোবাইল এটার মাউন্ট করতে পারবেন। দুপাশে দুটো ম্যাগনেটিক লক আছে। এই ম্যাগনেটিক লক হওয়াতে সুবিধা হচ্ছে আপনারা চাইলে এটা তো ছোটোখাটো ম্যাগনেটিক লাইট লাগাইতে পারবেন, ঠিক। আর সবচেয়ে স্পেশাল যেই জন্য এই গিম্বেলটা বলি, আপনি এটা বিল কোয়ালিটি বলেন বা ফিচার বলেন, আমি বলে দিলাম যে এই বাজেটের ভিতরে বাজারের সেরা গিম্বেল, সেরা গিম্বেল। আর এই গিম্বেলটার ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে ব্র্যান্ডের নাম AOCHUAN-Smart XE, এই মডেলটা রেখে ইউটিউবে সার্চ দিলে আপনি কিন্তু অসংখ্য ইন্টারন্যাশনাল রিভিউ পেয়ে যাবেন। আর এই গিম্বেলের সবচেয়ে স্পেশাল জিনিসটা কি? স্পেশাল জিনিস দেখেন, এখানে একটা রোলার আছে, যেটা দিয়ে আপনি ম্যানুয়াল ফোকাস করতে পারবেন। আপনি কিন্তু অ্যাজ ওয়েল যদি দশটা মোবাইলের গিম্বেল দেখেন, আপনার মনে হয় নয়টা গিম্বেল এই ম্যানুয়াল ফোকাসটা পাবেন না। সেটা যত দামি গিম্বেল হোক আর যত কম দামি, এই ম্যানুয়াল ফোকাসটাই কিন্তু হচ্ছে এই গিম্বেলের সবচেয়ে এক্সক্লুসিভ যেই অপশন। এছাড়াও আপনার জুম ইন আউট, রেকর্ডিং আর অ্যাপস তো আছেই, এগুলো কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন আপনারা একবার সহজেই কানেক্ট করতে পারবেন। আর এগুলোতে অনেক গিম্বেলে আছে যে ভাই অনেকে প্রশ্ন করেন, ভাই গিম্বেল লাগালে তো আমরা মাইক্রোফোন লাগাতে পারি না, তো সেই ক্ষেত্রে কিন্তু এই গিম্বেলের এরকম কোনো ঝামেলা নেই। কিন্তু এগুলো একবারে নতুন টেকনোলজি, যখন আপনি মোবাইল এটাতে মাউন্ট করবেন আপনার দুই পাশের চেম্বারটা কিন্তু ওপেন থাকবে, সেই ক্ষেত্রে আপনি একবার ইজিভাবে আপনার মাইক্রোফোনটাও কিন্তু কানেক্ট করতে পারবেন। তো আজকে এই চমৎকার গিম্বেলটি আমাদের স্টকে নতুন স্টকে আসলো এবং এই নতুন স্টক আসার উপলক্ষে আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও দিলাম। আর এই চমৎকার গিম্বেলটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আজকে এটার প্রাইস কত থাকছে? প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই দুর্দান্ত গিম্বেলটি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে এই চমৎকার গিম্বেলের একটি ছোট্ট রিভিউ দিলাম। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আর যারা কুরিয়ার সার্ভিসে পারচেস করতে চাচ্ছেন তার নিয়ম তো বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।